হ্যালো গাইজ, এই দেখো এখন আমি মেলা দেখতে বাইর হয়ে গেছি।
বাঘমুন্ডি আর সাইজরি।
ধীরে ধীরে কাঁসাই নদীর ধার পৌঁছে গেছি। আবার কেউ কেউ মেলা দেখে দেখে আস্তে আস্তে ঘর দিকে রওনা দিচ্ছে। এই দেখো আবার সকাল সকাল নদীতে অনেক লোক পুণ্য স্নান করছে, মকরের দিন বটে তাই। এই দেখো স্নান নাহান চলছে। এরপর স্নান নাহান সারে নিয়ে ধীরে ধীরে মেলা টাঁড় দিকে যাবে। এই যাতে যাতে দেখতে পালি আমাদের প্রবেশ দুয়ার, দেউলবেড়া মেলা কমিটি প্রবেশ দুয়ার এইটা বটে। এই তো ধীরে ধীরে যা যাওয়া হচ্ছে। এখন দেখা যাচ্ছে ফাঁকা ফাঁকা রাস্তা, যেহেতু এখন সময় হয় নাই, সকাল টাইম তো, তাই এখন স্নান নাহান করে সবাই মেলা দেখার জন্য আসবে। এই যাতে যাতে দেখতে পারলি আমাদের মেলা কমিটির বাইক এবং সাইকেল স্ট্যান্ড। এখানে অনেকেই রেখেছে বাইক সাইকেল, যাতে মেলায় ভিড় এড়ানো যায় কিছুটা মানুষের, তার জন্য বাইক স্ট্যান্ড রাখা হয়েছে। যাতে যাতে দেখতে পারলি একটা ছোট্ট ভাইকে সবুজকে শাঁখা লুকাতে ছিল। তারপরে যাতে যাতে আমার ছোট ছোট বাচ্চা বাচ্চিরা যাচ্ছে সবাই। এই দেখো দোকানদার, ধারে ধারে দোকানপাট বসে বসেছে। এই কিছু কিছু লোক যাচ্ছে এখন, যেহেতু রাস্তা ফাঁকা। যাতে যাতেই দেখতে পাচ্ছি এধারে দেউল মন্দির, এখন পুণ্যার্থীরা যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে। আবার এখানে ঠাকুরগুলো তিলক দিছে, পাঁচ টাকা করে লিছে, যে যেমন সাধ্য। আমাদের এদিকে তো এক টাকা দু টাকা চলে না। এদিকে দুটা কুড়া, এক কুড়া আর এক ভাই শাঁখালু কিনতেছিল। এই দেখো যাচ্ছে বাচ্চা পাটিরা মেলা দেখার জন্য। রাস্তায় তেমন অত ভিড় এখন হয় নাই, যেহেতু এখন জলদি পৌঁছে গেছি তাই। বহুত রকমের সামান কি সামানপাতি না হয়ে গেছে, যেমন ফোনপে ওয়ালা। এই যাতে যাতে দেখা হয়ে গেল, এই মাঠের ধারে পৌঁছে গেছি একদম মেলাটার। দেখতে পাচ্ছি এধারে মহিলাগুলো প্রবেশ দুয়ার, এধারে এখন ব্যারিকেড ব্যারিকেড আছে, যেহেতু এখন ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, হালকা হালকা লোক দু চারজন যাওয়া আসা করছে, দোকানপাটও হয়েছে। এদিকে আইসক্রিম বালা, এখান দেউলবেড়া tusumela. যাতে যাতে একেবারে মেলার প্রবেশ দ্বার দিকে যাচ্ছি। এবার কেউ কেউ আসছে এদিকে ঘোরাফেরা করছে।
হ্যাঁ, এখন হালকা হালকা ফাঁকা দেখা যাচ্ছে। এখানে এখন করম ঝুমুর নাচ হবে। এই দেখো পরিবেশের সম্বন্ধে নিয়ে কিছু বলা হয়েছে, এই জন্য এখন সবাই ভিড় জমায় আছে। দেখা যাক, নাচ শুরু করার আগে এখানে একটা মেয়ে প্রদর্শন করে দেখাচ্ছে, ড্যান্সিং গ্রুপ ড্যান্সিং করে দেখাচ্ছে। তাইটুকু আমিও দেখে নিলি কেমন ড্যান্স দিচ্ছে। হ্যাঁ, এদিকে সবাই বসে আছে, কমিটির লোক এদিকে দেখছে, ফেরমা করছে। হ্যাঁ, এদিকে ড্যান্স শুরু হয়ে গেছে। তো কপিরাইটের জন্যে গানটা বাজাই নাই, মিউট করে রেখেছি। হালকা একটু ড্যান্স দেখে নিয়ে বাইরের দিকে চলে এলে এদিকে কাঁসাই নদীর দৃশ্যটা দেখতে পাচ্ছ। এদিকে আঁক তাক বিকা বিকি চলছে, এদিকে বাচ্চা পাটিরা চুড়পা চুড়পি করছে, এদিকে টুসু টুসু বিসর্জন করছে কেউ কেউ, কেউ নদীর ঘাটে বসে আছে, কেউ জল খাচ্ছে। একদম প্রাকৃতিক দৃশ্য দারুণ দেখতে লাগছে। এদিকে আবার বাচ্চা বাচ্চা বাজি দিচ্ছে, নানা রকমের জিনিসের কেনাকাটা লাগিয়ে আছে। এধারে কিছু কিছু লোক আসা যাওয়া করছে। এধারে মণিহারির জায়গা বটে, এদিকে মণিহারি কেনাকিনি করছে লোকে, মেয়েরা বাচ্চা পাটিরা খেলনা টেলনা কেনাকিনি করছে। এদিকে এবার টুসু দেখতে চলে আলি, দেখছি টুসু দুই একটা দুই একটা আসছে। টুসুর প্রতিযোগিতায় হয়, ভালো যার টুসু থাকে তাদেরকে পুরস্কার দেওয়া হয়। এদিক টুসুগুলাকে আমি দেখে নিলি কেমন টুসু বানাইছে। হ্যাঁ, দেখতে দেখতে ভালো টুসু, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে করে দেখে নিলি টুসুগুলা। ওর মেলা কমিটি যেমন হিসাবে পুরস্কার দিবে। এইদিকে অনেক মেয়েও আছে, টুসুর গীত গাইতে শুরু করেছে। আবার কেউ ঘোরাঘুরি করছে, আমিও দেখে নিলি, দু একটা সেলফি টেলফিও তুলে নিলি টুসুগুলাকে। আর তোমাদেরকেও দেখান দিলি বন্ধুরা। এই দেখো এখানে এধারে আর একটা টুসু আসছে, দেখতে ভালো আছে টুসুটা। কে যেন কত নম্বর পুরস্কার পায় সেটা এখন বলতে পারছি না। হ্যাঁ, বলছি এরা উল্টা দিকে চলে গেছে, এদিকে যেতে হবে, চলো এই ধারে যাওয়া যাক। তখন এরা এই ধারে চলে এলো টুসুগুলা রাখতে, ঘুরাই ঘুরাই এধারে টুসু রাখছে, আবার কেউ ফটো তুলছে।
এই দেখো বন্ধুরা, মেলা এরকম জমে উঠেছিল হালকা হালকা। হ্যাঁ তো বন্ধুরা, মেলা দেখা হয়ে গেল, এরপর ধীরে ধীরে ঘর যাব। তাই তোমাদের মাঠের দিকে টুকু দেখান দিছি যে হালকা সালকা লোক এখন বাইরে থেকে থেকে ধীরে ধীরে ঘরের দিকে যাওয়ার আগমন করছে, যেহেতু সন্ধ্যা হয়ে আসতে শুরু নিয়েছে সেই করে। এই দেখেছি। হ্যালো বন্ধুরা, তবে ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়ে রাখো। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমাদের জন্য নিয়ে আসছি আরও নতুন নতুন ভিডিও। এই দেখো বন্ধুরা, মেলা এখন শেষের দিকে, তাই তোমাদের ঘুরে ফিরে একটু দেখান দিছি। এই হচ্ছে মেলা, দেউলবেড়ার মেলা এই বছর মতন এখানে সমাপ্ত রইল। বাই।